এখানকার ইমাম হিসেবে আছেন, মুয়াজ্জিন হিসেবে, না?
আমি হচ্ছে মুয়াজ্জিন।
যাক। আচ্ছা রাশিদুল ভাই, আমার একটা কোশ্চেন হচ্ছে যে আমরা এই মসজিদের তিনটা মেম্বার দেখছি, এটার পিছনে কি কোনো কারণ আছে আপনার জানা?
এটার কারণ বলতে গেলে আসলে ওইভাবে জানা যায় না, তবে।
ন্ধুরা, আজ থেকে ঠিক 502 বছর আগে আফগান সুর সাম্রাজ্য শাসনকালে বাংলার রাজশাহীর বাঘা নামের এক নিভৃত গ্রামে গড়ে উঠেছিল এক বিস্ময়কর স্থাপনা। তখন রাজনীতি, ধর্ম আর সংস্কৃতি একসাথে মিলে যাচ্ছিল নতুন এক যুগের সূচনায়। আমাদের আজকের যাত্রা শুরু হয়েছে কাঁচাগোল্লা আর বনলতা সেনের শহর নাটোর থেকে। নাটোর শহর পেরিয়ে নাটোর রাজশাহী মহাসড়ক ধরে প্রায় 15 কিলোমিটার পশ্চিমে পুঠিয়া উপজেলা। বন্ধুরা, মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন বা পুঠিয়া রাজবাড়ি বা পাঁচআনি জমিদার বাড়ির পাশ দিয়ে যেতে হবে আমাদের আজকে বাঘা উপজেলায়। অন্য একটি পর্বে আমরা আপনাদের সাথে এক্সপ্লোর করব পুঠিয়া রাজবাড়ি। আজ যাচ্ছি বাঘার দিকে। বন্ধুরা, রাস্তার দুই ধারে সারি সারি সবুজ গাছপালা, মাঝে মাঝে পাকা রাস্তার ধারে আম গাছের সারি, আর বিকেলের কোমল আলো মিশে যাচ্ছে গাছের পাতায় পাতায়। সেই স্নিগ্ধ আলোয় আমরা এগিয়ে যাচ্ছি সময়ের গভীরে, ইতিহাসের ভেতর। পুঠিয়া থেকে 10 কিলোমিটার দক্ষিণে আরানি বাজার, আরও 10 কিলোমিটার গেলেই শান্ত, নিরিবিলি অথচ ইতিহাসে ভরপুর এক জনপদ বাঘা উপজেলা। বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম বাঘা মসজিদে।
বন্ধুরা, বাঘা মসজিদ রাজশাহী জেলা সদর হতে প্রায় 41 কিলোমিটার দক্ষিণ পূর্বে ও নাটোর জেলা সদর থেকে 35 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বাঘা উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। আফগান সুরি শাসক সুলতান Nasiruddin Nasrat Shah 1523 খ্রিস্টাব্দে মসজিদটি প্রতিষ্ঠা করেন। সবুজ শস্যক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে আছে এক প্রাচীন সাক্ষী হয়ে এই মসজিদটি। এ যেন সময়ের বুক চিরে উঠে আসা এক নিঃশব্দ স্থাপনা, যে শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে রাজাদের পতন, সাম্রাজ্যের পরিবর্তন আর মানুষের বিশ্বাসের সাক্ষী হয়ে। বন্ধুরা, সুরি সাম্রাজ্য ছিল আফগান মুসলিম বংশ দ্বারা প্রতিষ্ঠিত সাম্রাজ্য, যা 1540 থেকে 1556 পর্যন্ত প্রায় 16 বছর ধরে ভারতীয় উপমহাদেশের উত্তরাঞ্চলে একটি বিশাল অঞ্চল, যার রাজধানী ছিল সাসারাম, অর্থাৎ বর্তমান ভারতের বিহার। বন্ধুরা, নাসিরুদ্দিন নুসরাত শাহ ছিলেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহর পুত্র। তিনি তার পিতার অনুসৃত নীতি বজায় রেখেছিলেন। শাসনের প্রথম দিকে নতুন অঞ্চল জয় করে সালতানাতের অন্তর্ভুক্ত করলেও 1526 সালের পর তাকে মোগলের সাথে ঘাগরার যুদ্ধে জড়িয়ে পড়তে হয়েছিল। নাসিরুদ্দিন নুসরাত শাহ এ সময় বাংলা সালতানাত তার সোনালী যুগে পৌঁছে দিয়েছিলেন। বন্ধুরা, আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন মধ্যযুগের বাংলার স্বাধীন সুলতান। তিনি হোসেন শাহী রাজবংশের পত্তন করেছিলেন। হাবশী সুলতান শামসুদ্দিন মুজাফফর শাহ নিহত হওয়ার পর তিনি বাংলার সুলতান হয়েছিলেন। ইতিপূর্বে তিনি মুজাফফর শাহের উজির ছিলেন। তার শাসন আমলকে বলা হয় বাংলার স্বর্ণযুগ। 1519 সালে তিনি মৃত্যুবরণ করেন। এরপর তার পুত্র নাসিরুদ্দিন নুসরাত শাহ ক্ষমতা লাভ করেছিলেন। হোসেন শাহর আমলে গড়ে উঠেছিল সেই সময় গৌড়ের ছোট সোনা মসজিদ, যা আজকের চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। বন্ধুরা, প্রত্নতত্ত্ববিদ আবুল কালাম মোহাম্মদ জাকারিয়ার বর্ণনা অনুযায়ী হজরত মাওলানা মোয়াজ্জেমুদ্দৌলা বা মোহাম্মদ দৌলা, যিনি শাহ দৌলা নামে জনমানুষের হৃদয়ে অমর হয়ে আছেন, তার অলৌকিক খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। তার আধ্যাত্মিক প্রভাবে আকৃষ্ট হয়ে দূর দূরান্ত থেকে ছুটে এসেছিল অসংখ্য শিষ্য ও ভক্ত। বলা হয় এককালে এখানে বাঘের রাজত্ব ছিল, হয়তো সেই কারণেই এই স্থানটির নাম হয়েছে বাঘা, বন্যতার বুকে পবিত্রতার এক প্রতীক হিসেবে।
বন্ধুরা, শাহদৌলার ওফাতের পর, অর্থাৎ তার মৃত্যুর পর, তার জ্যেষ্ঠ পুত্র মাওলানা আব্দুল হামিদ দানিশমন্দ ছিলেন আসনে অধিষ্ঠ হয়েছিলেন। সেই সময় বাংলার সুলতান Nasiruddin Nasrat Shah 930 হিজরিতে, অর্থাৎ 1523 খ্রিস্টাব্দে এখানে নির্মাণ করেছিলেন এই অনন্য সুন্দর মসজিদ, যা আজও সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মসজিদের সম্মুখ ভাগে তিনি স্থাপন করেছিলেন একটা শিলালিপি, যা আজ এখানে নেই। জানা যায় এটা নাকি বর্তমান পাকিস্তানের করাচি জাদুঘরে সংরক্ষিত রয়েছে। বন্ধুরা, জলাশয়ের তীরে প্রায় 160 ফুট বাহুবিশিষ্ট এক বর্গাকার উঁচু ভূমিখণ্ড, চারপাশে প্রাচীর বেষ্টিত। সেই পবিত্র ভূমির পশ্চিম কোণে গৌরবময় ভঙ্গিতে দাঁড়িয়ে আছে এই মসজিদ। উত্তর ও দক্ষিণ প্রাচীরে একটি করে প্রবেশপথ ছিল। উত্তর দিকেরটি পরবর্তী নতুন করে নির্মাণ করা হয়। দক্ষিণ দেয়ালের প্রবেশপথে অষ্টকোণাকৃতি স্তম্ভ, খিলান আর তার উপরে উঠে আছে এক গম্বুজ, যেন স্থাপত্যের ছন্দে সুর তোলা। তোরণের সেই দুই পাশে পোড়ামাটির ফলকে ফুটে উঠেছে লতাপাতা ও ফুলের সূক্ষ্ম নকশা। মাটির ভেতর থেকে যেন শিল্পের আত্মা কথা বলছে। বন্ধুরা, পূর্ব দেওয়ালে 5টি খিলান বিশিষ্ট প্রবেশপথ, উত্তর ও দক্ষিণ দেওয়ালে দুটি করে। মসজিদের চার কোণে চারটি দাঁড়িয়ে থাকা অষ্টকোণাকৃতির মিনার, প্রত্যেকটিতে অসাধারণ কারুকার্য। শীর্ষে গম্বুজাকৃতি মাথাগুলো আজও সময়ের ঝড় সামলে অটল। উত্তর দেয়ালে দুটি দরজা, এখন লোহার গ্রেটিংস দ্বারা আবদ্ধ। পশ্চিম দেয়ালের কেন্দ্রীয় প্রবেশপথে ঠিক বরাবর স্থাপিত কেন্দ্রীয় মেহরাব, যার দুপাশে আরও দুটি মেহরাব। উত্তর দিকের চতুর্থ মেহরাবের স্থানে দেখা যায় নকশাখচিত একটা প্যানেল, আর পঞ্চম মেহরাবের উপরে দ্বিতীয় তলায় রয়েছে এক ক্ষুদ্র মেহরাব, যা ইঙ্গিত দেয় হয়তো ছোট সোনা মসজিদের মতো এখানেও এক সময় ছিল নারীদের জন্য বিশেষ নামাজ মহল। বন্ধুরা, মেহরাবগুলো যেন পোড়ামাটির অলঙ্কৃত স্বপ্ন। প্রতিটির চারপাশে খোদাই করা ফ্রেমে ফুটে উঠেছে লতা, ফুল আর জ্যামিতিক রেখার অসাধারণ সঙ্গতি। ফ্রেমের ভেতর দুপাশে অলঙ্কৃত স্তম্ভগুলো যেন সময় নীরব প্রহরী। বন্ধুরা, মসজিদের অভ্যন্তরীণ গঠন উত্তর দক্ষিণে দুই সারিতে এবং পূর্ব পশ্চিমে পাঁচ ভাগে বিভক্ত ছিল। প্রতিটি সারিতে পাঁচটি করে মোট 10টি গম্বুজ একসময় মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, যা 1897 সালে ভয়াবহ ভূমিকম্পে ভেঙে পড়ে এবং তার বহু কাল পরে 1980 সালে সেটি পুনর্নির্মাণ করা হয় সেই হারানো গম্বুজগুলো। বন্ধুরা, এই মসজিদের দেয়াল জুড়ে ভেতর বাহিরে এমনকি মিনারগুলোতেও ছড়িয়ে আছে টেরাকোটা শিল্পের অতুলনীয় ছোঁয়া। পোড়ামাটির চিত্রফলকে ফুটে আছে এক অনন্ত শিল্পধারা, যেখানে ইতিহাস, ধর্ম আর শিল্প মিশে গেছে এক অবিনশ্বর সৌন্দর্যে। বন্ধুরা, প্রাচীর ঘেরা মসজিদের অঙ্গনের উত্তর কোণে শাহদৌলা ও তার পাঁচ সঙ্গী ও নাম না জানা আরো অনেকের সমাধি রয়েছে। শাহ আব্দুল হামিদ দানিশমন্দ ও মাওলানা শের আলীর সমাধিও এখানে আছে। শাহদৌলা এখানে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই মাদ্রাসা বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত টিকে ছিল। এই মাদ্রাসার প্রথম অধ্যক্ষ ছিলেন মাওলানা শের আলী। এখানে অবস্থিত অনেকগুলো কবরের মধ্যে তার কবরটি বিশেষভাবে চিহ্নিত। বন্ধুরা, বাঘার জমি উর্বর হওয়ার কারণে প্রায় সব ধরনের ফসল এখানে ফলত। বিশেষ করে আম, কাঁঠাল, লিচু, নারিকেল প্রভৃতি ফল প্রচুর পরিমাণে উৎপাদিত হয় এখনো। এসব ফলের বাগান এক ছায়াঘন ও শ্যামল পরিবেশ তৈরি করে রেখেছে। এই ভূমি উর্বর, সবুজে ভরা। শত বছর আগে থেকে এখানে জন্মাত আম আর আনারস। এতটাই বিখ্যাত ছিল যে এই ফলগুলো মসজিদের মেম্বারও তাদের খোদাই করে রাখা হয়েছে। শোনা যায় নীলকরদের আমলে এখানে নীলও চাষ হতো, যার কিছু চিহ্ন এখনো সময়ের বুক চিরে রয়ে গেছে। বন্ধুরা, আব্বাসীয় বংশের হজরত শাহ মোয়াজ্জেম ওরফে শাহদৌলা, তার ছেলে হজরত আব্দুল হামিদ দানিশমন্দ এর সাধনার পীঠস্থানই হচ্ছে রাজশাহীর বাঘা।
মসজিদের গা ঘেঁষে উত্তর পূর্ব দিকে রয়েছে বিশাল এক দিঘি, যা মসজিদটির সমসাময়িক। দিঘির পানি খুবই স্বচ্ছ এবং চারপাশে বিভিন্ন প্রজাতির বৃক্ষরাজি দ্বারা সুসজ্জিত। শীতকালে শুধু সাইবেরিয়া থেকে বহু অতিথি পাখি এই দিঘিতে ভিড় জমায়, যার মনোরম দৃশ্য এবং মসজিদের স্বকীয় প্রত্নতাত্ত্বিক নিদর্শন পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। তবে কাল প্রভাবে, খাবারের অভাবে ও শিকারীর উৎপাতে এই পাখির সংখ্যা হ্রাস পাচ্ছে। প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও কারুকার্য ভ্রমণপ্রেমী মানুষদের পাথেয় হিসেবে অগ্রণী ভূমিকা পালন করছে এই দিঘি। এখানে আরও আছে অসংখ্য শাহ সুফিদের পবিত্র কবর ও মাজার শরীফ। বন্ধুরা, বাঘা মসজিদটির গাঁথুনি চুন ও সুরকি দিয়ে। মসজিদের ভেতরে এবং বাইরের দেয়ালে সুন্দর মেহরাব স্তম্ভ রয়েছে। এছাড়া আছে পোড়ামাটির অসংখ্য কারুকাজ, যার ভেতরে রয়েছে আম গাছ, শাপলা ফুল, লতাপাতা সহ ফার্সি খোদাই করা শিল্পে ব্যবহৃত হাজার রকম কারুকাজ। বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহর পুত্র Nasiruddin Nasrat Shah জনকল্যাণার্থে এই এলাকায় মসজিদের পাশেই একটি দিঘিও খনন করেছিলেন। এছাড়া এই মসজিদ সংলগ্ন জহর খাকি পীরের মাজারও রয়েছে। মূল মাজারের উত্তর পাশে রয়েছে তার কবর। এছাড়া মসজিদ সংলগ্ন মাটির নিচ থেকে মহল পর্যন্ত একটা পুকুর আবিষ্কৃত হয়েছিল। 1997 সালে মাজারের পশ্চিম পাশে খনন কাজের ফলে 30 ফুট বাই 20 ফুট আয়তনের একটি বাঁধানো মহল পুকুরের সন্ধান মিলেছিল। এই পুকুরটি একটি সুড়ঙ্গ পথ দিয়ে অন্দরমহলের সঙ্গে যুক্ত ছিল। তিন দিক থেকে বাঁধানো সিঁড়ির ভিতরে যেটা নেমে গিয়েছিল। বন্ধুরা, মসজিদের ভেতরে বাইরে রয়েছে প্রচুর পোড়ামাটির ফলক। এই মসজিদ সংলগ্ন এলাকায় প্রতি বছর ঈদুল ফিতরের দিন থেকে 3 দিন পর্যন্ত বাঘার মেলার আয়োজন করা হয়। এই মেলাটি 500 বছরের ঐতিহ্য। বন্ধুরা, 5 শতাব্দী পেরিয়ে গেছে, তবুও বাঘা মসজিদ আজও দাঁড়িয়ে আছে সময়ের মুখোমুখি ইতিহাসের প্রহরী হয়ে। এই মসজিদের পোড়ামাটির ইটগুলো শুধু স্থাপত্য নয়, এগুলো এক সাম্রাজ্যের স্বপ্ন, এক বিশ্বাসের প্রতীক।
বন্ধুরা, রাজারা এসেছে, রাজারা গেছে, কিন্তু এই গম্বুজের নিচে আজও বেঁচে আছে সুলতানি যুগের গৌরব, আমাদের পূর্বপুরুষদের কীর্তি আর এক অমর সভ্যতার নিঃশব্দ ঘোষণা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকব। বন্ধুরা, এই মসজিদ শুধু ইট পাথরের গল্প নয়, এটি আমাদের পরিচয়, আমাদের ইতিহাস, আমাদের জাতির আত্মা। বন্ধুরা, ইতিহাস কেবল বইয়ে লেখা গল্প নয়, এটি আমাদের রক্তে, আমাদের মাটিতে, আমাদের হৃদয়ের স্পন্দনে বেঁচে থাকা স্মৃতি। তাই যদি আমাদের এই যাত্রা তোমাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, কারণ আমরা আবার ফিরব তোমাকে নিয়ে হারিয়ে যাওয়া আরো এক কাঠ, যেখানে সময় থমকে আছে কিন্তু ইতিহাস কথা বলেই চলেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।